হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে। এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটা হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম হচ্ছে 15 মিনিটের মতন। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসিংয়ে। এখন হচ্ছে তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে হচ্ছে রুই মাছগুলো ভেজে নেব। এভাবে রুই মাছগুলো ভেজে একবারে এই পাশ ওপাশ করে উল্টে পাল্টিয়ে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা হচ্ছে ভালো করে ভেজে নেব। এক টেবিল আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, পরিমাণ মতো হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম 12 থেকে 15টা। পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নিব। হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মতন। এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। ভুনার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি মাথা সহ লেজ সহ। এটা রুই মাছ বন্ধুরা, সবগুলো দিয়ে দিলাম। হচ্ছে রঙের জন্য হচ্ছে লাল শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো 2 টেবিল চামচের পরিমাণ মতন, আর 1 টেবিল চামচ পরিমাণ মতন হচ্ছে দিয়ে দেব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কত পড়তেছে দেখুন। তো বন্ধুরা 1 টেবিল চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়া। কাঁঠাগুলো আর কি তেলে নিয়েছিলাম। তো বন্ধুরা আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম ভুনাটা, রুই মাছ ভুনাটা। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফেসবুক পেজ থেকে ফলো করে নেয় অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।